নিরস্ত্র নিষ্পাপ এই যে স্কুল কলেজের ছেলেদেরকে মারা হয়েছে, এর দায় কে নিবে? অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই নিতে হবে। এর কারণ ওনার উস্কানিতেই এই বাংলাদেশে এত বড় গন্ডগোল, এত বড় ঝামেলা লাগছে। তিনি পরোক্ষভাবে আন্দোলনকারীদেরকে রাজাকার বলে দিয়েছেন। এটা আমি আপনি দেশের কেউ মেনে নিতে পারবে না, কেউ না। হয়তো কিছু কিছু লোক মেনে নিতে পারবে যারা তাদের লোক। আমরা প্রবাস থেকে আমার দেশের শান্তি চাই, আমার দেশের মুক্তি চাই। অবশ্যই ছাত্রদের এই আন্দোলন মেনে নিতে হবে এবং প্রত্যেকটা প্রত্যেকটা স্কুল কলেজের ছাত্রদেরকে মারা হয়েছে তাদের বিচার চাই, তাদের অবশ্যই তাদের বিচার হতে হবে। তার আগ পর্যন্ত আমরা প্রবাসীরাও স্টুডেন্টদের সাথে আছি এবং আমরা প্রবাসীরাও একটা চিন্তা করতেছি যে প্রবাসীরাও টাকা পাঠানো বন্ধ করে দেবো, রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেবো যতদিন না পর্যন্ত এই দাবি মানা না হয়। প্রথমে শেখ হাসিনার উস্কানি, পরে ছাত্রলীগের হামলা, তারপরে তারা এই কঠোর আন্দোলনে গিয়েছে, কমপ্লিট শাটডাউন, যেটা খুবই কঠোর আন্দোলনে গিয়েছে স্টুডেন্টরা। এর প্রধান কারণ হচ্ছে শেখ একমাত্র শেখ হাসিনার উস্কানি। আমরা ঋণী হয়ে থাকব আবু সাইদের কাছে। আমার বাপ দাদা যুদ্ধ করে নাই, তার জন্য আমি কোটা পাই নাই। এখন আবু সাইদের যুদ্ধের কারণে আমরা, আমার ভবিষ্যৎ যদি ভবিষ্যৎ প্রজন্ম কেউ যদি চাকরি পায়, আমি সারা জীবন তার কাছে ঋণী হয়ে থাকব। আর যারা দেশে আন্দোলন করতেছেন তাদেরকে বলতে চাই, আপনারা দেশ স্বাধীন করেন, আমরা রেমিটেন্স যোদ্ধারা আছি, আমরা প্রয়োজনে দেশ গঠন করব আবার। বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশি লোক খালি চিন্তা করতেছে কি হচ্ছে এটা দেশে, এইভাবে শিশুদেরকে, এইভাবে স্কুল কলেজের বাচ্চাদেরকে এইভাবে মারা যায়, আমার মনে হয় না। এটা যদি কোনো রাজনৈতিক দল হতো তাহলে আমরা অন্যরকম চিন্তা করতাম, কিন্তু এটা কি করলো? স্কুল ছেলেদের নিষ্পাপ নিরস্ত্র শিক্ষার্থীদেরকে এইভাবে মারা হলো। আমরা এর ন্যায্য বিচার দাবি করি। আজকে আমরা প্রবাসীরা খুবই হতাশ আর খুবই ক্লান্ত, কারণ আমরা আমাদের ফ্যামিলিদের সাথে যোগাযোগ করতে পারছি না। আজকে আমরা শুধু মোবাইল স্ক্রলিং করতেছি, কিন্তু কোনো নিউজে পাচ্ছি না। বাংলাদেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে এবং কি টিভি চ্যানেল পর্যন্ত সব বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো কোনো নিউজের তথ্যসূত্র অনুযায়ী প্রায় তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এমন শিক্ষার্থী মারা গেছে। এটা কি চিন্তা করা যায়? নিরস্ত্র।